বর্তমানে একটা বিষয় নিয়ে, অর্থাৎ বাংলা খুতবা নিয়ে বাংলাদেশের মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে তোলপাড় চলতেছে। তো আসলে খুতবাটা হইল গিয়া আমরা অনেকে এই বিষয়ে জানি না বা অনেকে এই জানলেও অনেকে বুঝি না। আসলে এটা অনেক বুঝার বিষয়, জানার বিষয় যে আমরা প্রত্যেকেই এটা বুঝতাম, জানতাম যে আসলে খুতবাটা কি। তো খুতবাটা বাংলা হবে না আরবিতে হবে? আসলে খুতবাটা আরবিতেই হবে, কারণ খুতবা হলো একটা নামাজের অংশ। সাধারণত আমরা যে নামাজ জোরে নামাজ পড়ি, আমরা চার রাকাত নামাজ পড়ি, আর জুমার দিন আমরা দুই রাকাত নামাজ পড়ি। এই যে দুই রাকাতের পরিবর্তে যে খুতবা নামাজ দুই রাকাত পড়া হয় না দুই রাকাত পড়া হয়, এই কারণ হইল গিয়া খুতবা আসলে নামাজের এক অংশ হিসাবে ধরা হয়। সুতরাং আমরা জুমার দিন চার রাকাত নামাজ না পড়ি দুই রাকাত নামাজ পড়ি। তো এই আরবি আরবিতে খুতবা দেওয়াটা এটা আল্লাহ নবীর সুন্নত, সাহাবা একরামের তরিকা, তাবিদের তরিকা, তবে তাবিদের তরিকা যুগ যুগ ধরিয়া এই খুতবা আরবিতেই চলে আসছে। আজ পর্যন্ত এই চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর পর্যন্ত আরবিতেই খুতবা দেওয়া হচ্ছে। কিন্তু এগুলো আমরা সলফি বা এরা বাংলাতে খুতবা দেওয়ার একটা তার যুক্তি তারা আনন যে বাংলাদেশে আমরা বাংলাতে কথা কই, বাংলাতে মাতি, আরবি আমরা বুঝি না, খুতবা বুঝি না, যে বাংলাতে দেওয়াটাই মনে হয় শ্রেয়, মানুষে বুঝলো। আসলে প্রত্যেক জিনিস যুক্তি দিয়ে চলে না, ইসলাম সব জিনিসের যুক্তি চলে না। হ্যাঁ, ইসলামের একটা নিয়ম আছে, ইসলাম ইসলামের এই একটা রুকুন আছে, ইসলামের তরিকা আছে এবং দলিলের একটা কাঠামো আছে। এই কাঠামো কাঠামোটা হইল কি সাইড ধরনের কাঠামো। এটা হইল কোরআন, আহাদিস, ইজমা, কিয়াস। তো এই প্রত্যেকটা যেমন হাদিস দ্বারাও প্রমাণিত, ইজমা দ্বারাও প্রমাণিত এই আরবি আরবিতে জুমার খুতবা হবে। আর এই আরবিতে খুতবা দেওয়ার জন্য সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত আইম্মায়ে মাসাজিদ, আইম্মা হল এবং সমস্ত উলামায়ে কেরাম হল একমত যে আরবিতে খুতবা দেওয়া হবে। সুতরাং আরবিতে খুতবা হবে। নতুন করে ফিতনা, এই ফিতনাটা বাহির করাটা আসলে আদৌ ঠিক নাই, কারণ ইসলামের সব জিনিসের যুক্তি চলে না। যুক্তি যদি করেন তাহলে অনেক ক্ষেত্রে আমরা দেখি দেখা যায়, যেমন মনে করো আমরা অজু করি, অজু কেনে করি যে আমরা অজু করতে সময় হাত ধুইতে হয়, মুখ ধুইতে হয়, মাথা মাসে করতে হয়, পাও ধুইতে হয়। এটা হইলে এই চারটা ফরজ তো হইলে অজুর ফরজ। কিন্তু মূলত অজু নষ্ট হওয়ার কারণ যেগুলো আছে, মনে করো গায়ে একটা কারণ লাগে পেশাব পায়খানা করলে অজু ছুটি যায়, তাহলে তো যুক্তি হয় যে আমরা এই অজু খেনে করতাম, হাতে কি দোষ করছে, মুখে কি দোষ করছে, তা তো আমরা ইস্তেঞ্জার জায়গাগুলা ধুইলেও মানে অজু যেত। হ্যাঁ, এ কারণে যুক্তিতে সব কিছু হয় না। যুক্তির একটা নিয়ম আছে, যুক্তির একটা সীমা আছে। যুক্তি ওই সময় যদি যে কোরআন হাদিসের ভিত্তিতে কোনো যুক্তি হয় তাহলে এই যুক্তি হবে, কিন্তু আল্লাহ নবীর সুন্নত সারিয়া, সাহাবীদের সুন্নত সারিয়া আমরা মন গড়া যুক্তি দেখাইয়া আমরা বাংলাতে বক্তব্য খুতবা দেওয়ার যে একটা আবিষ্কার, নতুন ফিতনা, এটা থেকে আমরা সলফি ভাইদেরকে আমি যদি আপনারা শুনে থাকেন তো আমি তাদেরকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ধরনের ফিতনা থেকে আপনারা বন্ধ হন, এই ধরনের ফিতনা করক না। কারণ আমরা বাংলাদেশে বিশেষ করে কোনো সময়ও বাংলাতে কেউ খুতবা দিছে না, কোনো ওলামা একরাম বড় বড় আলিম হল চলিয়া দুনিয়াতে গেছেন গিয়া, এখনও অনেক বড় বড় আলিম হল আছেন দেশ, কোনো আলিম হলে এই ইগুর পক্ষে নাই যে বাংলাতে খুতবা দেওয়া কোনো পক্ষে নাই, যে আরবিতে খুতবা হবে। আমরা নামাজ পড়ি আরবি, কোরআন শরীফ তিলাওয়াত করি, কোরআন শরীফ তিলাওয়াত কয়জনে আর মানে তার তর্জমা বুঝে? তাতে বোঝা গেল আপনি দিছে এই খুতবারে দিছে আপনি বাংলা মানুষে বুঝাইবা লাগে, তো বাংলাতে আপনি তিলাওয়াত কর্তা। এক গুরু বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের মাঝে আরও এক গুরু বার হইছে যারা বাংলাতে নামাজ পড়ে, সূরা ফাতিহার তর্জমা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের পরিবর্তে আল্লাহ তাআলার প্রশংসা বাংলাতে তর্জমা তুলে। এরা নামাজ হবে না, কখনো নামাজ হবে না। আর আরবি ছাড়া বাংলাতেও খুতবা হবে না, আরবি ছাড়া বাংলাতেও খুতবা হবে না, কারণ এটা নবীর তরিকা ছাড়া। কারণ নবীর তরিকা ছাড়া কোনো আমল করলে আল্লাহর কাছেও গ্রহণযোগ্য নাই, ইসলাম এটা গ্রহণ করে না। সুতরাং আমরা এই ধরনের ফিতনা থেকে আমাদেরকে সবাইকে হেফাজত করুক, আমাদেরকে সঠিক বুঝ দোক, আর আমরা সঠিকভাবে যা ইসলামে একবদ্ধ হইয়া আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক।